হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My first blog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সো আমি এখন কৃষিকাজ শেষ করে আমি এখন যাচ্ছি বাসার দিকে রওনা দিচ্ছি। আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখুন কত শত শত জমি কৃষি আবাদ করা হয় কুষ্টিয়াতে। দেখেন অনেক জমি কৃষি আবাদ করা হয়। আর এই সাইডেতে মালটা বাগান আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। মালটা বাগান থেকে আমি এখন বাসার দিকে যাচ্ছি, আপনাদের মাঝে তুলে ধরলাম। আমার ব্লগ ভিডিওগুলো যাতে আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আমি আপনাদেরই ভাই। আজকে আসছিলাম আমাদের কৃষি জমিতে, আর যেহেতু অনেকদিন পর বৃষ্টি হয়েছে আর মালটা বাগানে বেসিক্যালি মালটাও ধরেছে অনেক, আপনারা হয়তো দেখেছেন। ওই মালটাগুলোতে যদি পানি না দেওয়া যায়, সেচ না দেওয়া, তাহলে মালটাগুলো বড় হয় না। সো আমার আজকের ভিডিওটা আমার এই গ্রামের সৌন্দর্য, কৃষিকাজ, কৃষকদের প্রতি যে ভালোবাসাটা আমার, আপনাদের ভিতরে যাদের কৃষকদের প্রতি ভালোবাসা আছে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। অনেকের বাবাও আছে ফার্মার, আমার বাবাও ফার্মার একজন। এই ফার্মার পরিবার থেকে আমার এত দূরে বেড়ে ওঠা, এত দূরে যাবো, আমার স্বপ্ন পূরণ হওয়া, বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা। সো এটা হচ্ছে সেই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেখানে অতুলনীয় একটা জায়গা। আপনাদের মাঝে একটা কিছু কথা বলি, শুনুন। এই যে আপনি আপনার বাড়ি খুব দামি ডাইনিং টেবিল আছে, আপনি ওখানে ভাত খেয়ে যতটা শান্তি না পাবেন, আপনার বাবা যদি কৃষি জমি থাকে, ওই কৃষি জমিতে যদি কামলা নেন, ওই কামলাদের সাথে আপনি বসে এই মনোরম একটা প্রাকৃতিক পরিবেশে যদি আপনি খান, আপনি ওই ডাইনিং টেবিলে খাবার যে মুহূর্তটা ফিল করেন, তার সাথে ডাবল মুহূর্ত ফিল করবেন এই পৃথিবী, এই ফাঁকা মাঠে, এই শূন্য আকাশের মাঝে বসে খাওয়াটার সৌন্দর্য আর উপভোগটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সো আমি নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগ ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই ফাঁকা মাঠে খাওয়ার খাওয়াটা কতটা আরামদায়ক আর কতটা ভালো লাগে, সেটা আমি আপনাকে বলে বলতে পারবো না। কারণ চারিদিক থেকে ঠান্ডা বাতাস, শীতল করা বাতাস আসে, মুগ্ধ করে দেয় একদম আপনাকে। আর কৃষকদের মাঝে এই খোলা আকাশের নিচে খাইতে কারি না ভালো লাগে, আপনি একটাবার ভেবে দেখেন, খুবই ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম বাবার সাথে আসতাম, এসে তা যখন খাবার নিয়ে আসতো তাদের জন্য, ওই আপনার হচ্ছে কামলাদের জন্য, তখন আমি তাদের সাথে বসে খেতাম। খুব আদরও করতো তারা, কারণ ভালোবাসার ভালোবাসায় ভালোবাসা বাড়ে, কথায় আছে না। সো ওইটাই কোনো রকম। তো আমি কৃষি জমিতে টপকাই আমি চলে যাচ্ছি বাড়ির দিকে। আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি আপনাদেরই ভাই, পেজটা ফলো করে দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা কৃষিকাজকে ভালোবাসেন। সো আমি এখন যাচ্ছি, দেখেন এদিকে যে গরু খাদ্য লাগাইছে, গরু ফার্ম আছে তাদের, তারা এখানে করছে। আর ওই যে ওখানে সবজি চাষ করছে, ওই যে সবজি দেখতে পাচ্ছেন, সবজি চাষ করা হয়েছে। সো আর খুব গরম, অস্থির গরম, প্রকৃতিটা একটু অস্থির গরম, তার বলে বোঝাতে পারবো না। আমার ব্লগ ভিডিও আপনাদের মাঝে আমি মাঝে সাথে শেয়ার করি যতটুকু সময় পাই কর্মব্যস্ততার মাঝেও।
আপনাদের অনলাইন জগতে আসা, আপনাদের মাঝে পরিচিত হওয়া, ভালোবাসার বিনিময়ে ভাব এগুলো প্রকাশ করার জন্য। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং ভিডিওটা শেয়ার করে পেজটা ফলো করে দিবেন।